আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. School কিংবা কলেজের সামনে মামারা যেইভাবে জাম ভর্তা করে থাকে, আজকে আপনাদের মাঝে সেই রেসিপিটি খুবই সহজভাবে উপস্থাপন করব। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি জাম। জামগুলো ফার্স্ট অফ অল আমরা পানির মধ্যে ভালোভাবে ধুয়ে নিব। জামগুলো ভালোভাবে ধোয়া হয়ে গেলে একটি মিক্সিং বলে উঠিয়ে নিব। চুলার মধ্যে শুকনো মরিচগুলো ভেজে নিচ্ছি। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে নিব। একটি মিক্সিং বলে শুকনো মরিচগুলো নিয়ে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি বিট লবণ অল্প পরিমাণ, স্বাদ অনুযায়ী লবণ। অ্যাড করে দিচ্ছি চিনি। হাত দিয়ে মরিচগুলো আমরা ভর্তা করে নিচ্ছি। ভালোভাবে সবগুলো উপকরণ একত্রে মিক্সড করে মাখিয়ে নিতে হবে। অ্যাড করে দিচ্ছি জাম। জামগুলো দিয়ে দেওয়ার পর হাত দিয়ে জামগুলো আমরা থেতলিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে বল প্রয়োগ করে জামগুলো সেমভাবে ভর্তা করে নিতে হবে। দেখতে পাচ্ছেন সবগুলো জাম থেতলিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তৈরি হয়ে গেল মজাদার জাম ভর্তা রেসিপি। মজাদার এই জাম ভর্তা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।